নমস্কার বন্ধুরা, tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। শীতের এই পেঁয়াজকলি সবজিটা কিন্তু কম বেশি সবার কাছে খুবই প্রিয়। তাই আজকে তোমাদের সঙ্গে পেঁয়াজকলি রুই মাছের একটি ভিন্ন রেসিপি শেয়ার করছি। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি তিন পিস Rui mach. এবার এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাছগুলি ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একে একে তেলের মধ্যে মাছগুলি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলিকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলিকে তেল থেকে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে। আলুগুলোও ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি নুন। দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলি ভালোভাবে ভাজা হতে থাকুক। এবার পেঁয়াজ কলিগুলি কেটে নিচ্ছি। পেঁয়াজ কলিগুলি একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পেঁয়াজ কলিগুলি কাটা হয়ে গিয়েছে। এবার নিয়েছি এখানে একটি টমেটো। টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি। টমেটোটা খুব বেশি কুচিয়ে কাটবো না, একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলিও তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। এখানে আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি। দিয়ে দিয়েছি এখানে ছোট সাইজের একটি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারবে। আর দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। এই রান্নাটা করতে কিন্তু কোনো ধনে গুঁড়ো বা আদা বাটা ব্যবহার করব না। এবার ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর পেঁয়াজ কলিগুলি। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে সবগুলির সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো পেঁয়াজের পাপড়ি। এই পেঁয়াজের পাপড়িগুলি যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন কিন্তু বেশ ভালো লাগবে। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি ঝোলের মধ্যে দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিয়েছি।
আমাদের রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার নামানোর আগে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। পেঁয়াজকলি এই রুই মাছের ঝোলটা তোমরা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে ট্রাই করো, দেখবে বেশ ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।